বাদশে তীর মারিলা প্রাণ পাখি ছটফটায়, কে করলি রে কি করলি আমায়, মায়ার চাঁদ, ওহো মায়ার চাঁদ গো, কি করলি রে কি কর।
ধরিস না।
করে গুটি তো দেখাই যায় না, নিচের দিকে আন। কি করলি কি? আম গাছে আম তো বেশি দেখাই যায় না রে আলামিন, দুই চারটা আছে বাত্তির মতো। ওই পাশে দেখা যাইতেছে, ওই পাশের গাছে কয়টা আম আছে। পিসাব বাড়ি বট গাছ। কি করলি রে কি করলি আমার। চারদিক শুধু সবুজ আর সবুজ, মাঝখানে এই সবুজের সমারোহের মাঝখানে একটা বাড়ি। ওয়াও কি সুন্দর। চকের দক্ষিণা বাতাস, উত্তরে বাতাস, সব বাতাসই তারা উপভোগ করে। তাদের তো এসির প্রয়োজন হয় না, ফ্যানের প্রয়োজন হয়। এটা হচ্ছে করলা ক্ষেত, তার ওই পাশে হচ্ছে পেঁপে ক্ষেত। ওয়াও, আকাশে দুইটা পাখি কি সুন্দর জোর বেঁধে উঠতেছে। ধান ক্ষেতের মাঝখান দিয়ে একজন দৌড়ে আসতেছে, তো দেখাই যাইতেছে না। টুকি আসো, আসতেছে। ওই গুড্ডি, ওই গুড্ডি আসবে না। তুমি কি করতেছো? চলো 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 বাসায় যাই, চলো সন্ধ্যা হয়ে গেছে। ওই যে ও চলে যাইতেছে, ওই যে ধান ক্ষেতের মাঝখান দিয়ে শুধু মাথাটা দেখা যাইতেছে। ওয়াও, ছোট্ট মানুষ, দেখা যায় না ধান ক্ষেতের ভিতরে। কিরে তোর গুড্ডির নামে নাই? তা তোর এখন সন্ধ্যার সময় এত গুড্ডি সাইডে দেওয়ার কি হলো? ওয়ালি চলো বাড়ি যাই, চলো চলো।
টমেটো।
আসো আব্বু, আসো আসো। আর সেটা লাগবে না, নও নিয়ে নাও, আস্তটাই নিয়ে নাও। হ পেঁচাইতেছে, বাড়ি যাইবো তো, ওর তো এখন সন্ধ্যা হয়ে যাইবো গা। আর ঘাস ক্ষেতের মাঝখান দিয়ে আসিস না এখন, কিন্তু শিয়াল টিয়াল ওই যে পট্টির ওই সাইডে শিয়ালে কামড়ায় মানুষ মেরে ফেলাইছে। নো বাইট নো বাইট নো।
গাছ কেটে দেখো।
হ হ হ, নবাই দাও।
ওই গাছ কেটে কি?
হ, নবাই দাও।
ওই দেখো।
ওগুলো ঘাস খেত না, ওটা ধান খেত। চলো।
ধান খেতে আমি উনি দাম।
নাও নাও নাও।